হে গাইস, তোমরা অনেকেই গেস করছো যে আমি আমার নানুর বাসায়। আসলে অলরাইট, আমি আমার নানুর বাড়িতেই আছি। তো নানুর বাড়িতে যেহেতু আছি, তাহলে তো একটা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ারই করা যায়। চলো আমি পরশুদিনের সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে আপলোড দিই, একদম মিনি ব্লগ। তো এখানে দেখতেছি যে বাজার থেকে একদম মিনি মিনি সাইজের চমুচা এবং হচ্ছে kitchen roll, sorry sorry kissing roll না, চিকেন রোল। আমি মানে এমন কেন আমি নিজেও জানি না। যাই হোক, তোমরা আবার এটা নিয়ে হাসিও না। Chicken roll. So মামনিকে দেখলাম সবগুলো সুন্দর করে প্যাকেটটা প্যাকেট খুলে এবং হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে, তেলটা একটু পরিমাণে একটু বেশি দিচ্ছে, যেহেতু এগুলো ডুবো তেলে ভাজবে। এগুলো এত মিনি মিনি সাইজের, মানে আমি কখনো লিটারেলি আমি কখনো ভেবেই দেখি না এত সুন্দর ছোট ছোট মিনি সাইজের। তো এগুলা সবগুলো ভাজবে, তো একটু সময় নিয়ে মামুনি ভাজছে। যাই হোক, তোমাদের সাথে আমি মামুনির গতবারইও শেয়ার করতে পারি নাই কিছুই, যার কারণে উনি ছিল বাসায়, ওনাদের বাসায়। এবার আসার পর পর উনি দুই দিন থেকে চলে গেছে। তো এবারও আমি মনে করছিলাম যে হবেই না তোমাদের সাথে কিছু শেয়ার করা, তো ভাবলাম যে একটু গ্যালারিটা ঘুরে আসি। ও মা, দেখি গ্যালারির মধ্যে এরকম একটা সুন্দর ক্লিপ আছে। যাই হোক, এই ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো মামুনি একটু সময় নিয়ে ভাজছে। আর এখানে যে তোমরা দেখতে পাচ্ছ উপরে যে কি কি এগুলো বাইরে গেছে, এগুলো আসলে ওনাদের এই মানে দোকানদারদের এই প্যাকেটিং করার সময় এগুলো ভালো করে করতে পারেনি। তো নানু এখানে সুন্দর করে সস দিয়ে খাইতেছে। তো আমার আমি একটু ভালো তেল দিয়া নানুর সাথে যাইয়া বসলাম, বসে একদম সুন্দর করে একটা পোস্ট পাস নিয়ে খাইতে গেলাম। এই তো খাচ্ছি আর কি। এটা হচ্ছে আমার নানু। আহ I hope তোমরা ওনার সাথে ওনার জন্য দোয়া করবা। উনি খুবই অসুস্থ একজন, উনি আহ, উনি গতবারই ছিল আইসিইউতে, তো খুবই অসুস্থ একজন মানুষ। যাই হোক, এবারে মূল ভিডিওতে আসি। এবার এখানেও সেম চিকেন রোলটা ভাজি করতেছে। অ্যান্ড আমার নানুর বাড়ি খুব ছোট থেকে আমি দেখতেছি একটা ঐতিহ্য আছে, সকালবেলা এবং হচ্ছে সন্ধ্যাবেলা বিশেষ করে সবাই মিলে একসাথে চা বানায়, সবাই মিলে একসাথে চা খায়। সো এই জিনিসটা খুবই এনজয়ফুল, কারণ আমরা অনেকে দেখি যে এখন এই যুগে এসে সবাই একসাথে নাস্তা করা, মানে এটা ভাবাই যায় না। যার মানে এই যুগে এসেও নানুরা একসাথে সবাই মিলে নাস্তা করে, সো এটা অ্যামেজিং।
তো এখানে তোমরা আমার পাশে মাঝে মধ্যে একটু হাসাহাসি দেখতেছো না, ওটা আর কেউ না, ফাইলু। ফাইলু বলতে আমার কাজিন ছোটটা, এটা এরকম করতেছে। সো এ পর্যন্ত এরকম ছোট্ট ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো? আর আমার তো খুবই ভালো লাগছে। আর এখন তো আমি লিটারেলি একদমই ভিডিও দিতে পারছি না, যার কারণে হচ্ছে একটু ঘোরাফেরা করতেছি, একটু মানে কাজিনদের সাথে দুষ্টামি তো করতেছি, এটা বলা লাগবে না। সো এটাই আর কি, একটু স্টাইল করে ধরতে গিয়ে হাতটা পুড়ে গেছে। তো যাই হোক আবার থুই দিয়েছি। এরপরে দেখতেছি যে ও এটা তো আরও সেই, তো ভিতরে যে ক্রিসমিগুলো দিছে এগুলো খুবই খেতে অনেক মজা ছিল। সো আজকে মিনি ব্লগটা তোমাদের সাথে কেমন ছিল, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।